আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে একটি ব্লগ নিয়ে আসলাম ছোট্ট। তো সকালবেলা আজকে আমরা নাস্তা করলাম নকসি পিঠা দিয়ে। আসলে পিঠাগুলো যখন আমি শিরাতে দিই তখন আমি শ্যুট করতে পারিনি, ভুলে গিয়েছিলাম। তো সকালে নাস্তা খেয়ে আমরা চলে আসছিলাম কিচেনে। আজকে কি রান্না করব সেটাই দেখাচ্ছি। এখানে পাঁচ মিশালি সবজি তৈরি হবে, তাই এখানে আমি মিষ্টি কুমড়া, আলু, তারপরে টমেটো, বেগুন, পেঁপে, পুঁই শাক আর ছিল গাজর, এগুলো দিয়ে রান্না হবে। তো আজকে সবজিটা রান্না করার জন্য আমি একটা মাছের মাথাও ব্যবহার করব। সেজন্য আমি প্রথমে একটা পাতিলে সব মশলা দিয়ে কষায় নিচ্ছিলাম। আর মশলাটা কষানো হয়ে গেলে আমি মাছের মাথাগুলো একটু কষা নিচ্ছিলাম। আর এখন মাছের মাথাগুলো কষানো হওয়ার পরে আমি আলু দিয়ে দিলাম প্রথমে, যেহেতু আলুটা একটু সময় লাগবে। তারপর দিয়েছি পেঁপে, তারপর দিলাম গাজর। তো 5 মিনিট সেদ্ধ হওয়ার পর পরে আমি এক একটা সবজি অ্যাড করছিলাম সাথে। আর এখন তো সম্পূর্ণ কষানো হয়ে আসছিল। আর এরপর আমি দিয়ে দিলাম পুঁইশাকগুলা। আর এই তো আজকে রান্নাটা আমার এখানে কমপ্লিট হয়ে যাচ্ছে। আর এখানে রান্না করব আজকে কিছু শিং মাছ। তো শিং মাছের রান্নাটা সম্পূর্ণটা আমি দেখাতে পারি নাই। এখানে টমেটো দিয়ে শিং মাছ ভুনা করেছিলাম। আর আজকে করব চিচিঙ্গা দিয়ে ডিম ভাজি। তো চিচিঙ্গাটা রান্না করার জন্য প্রথমে আমি দুটো শুকনা মরিচ ভেজে নিয়েছি, সাথে দিয়েছি কাঁচা জিরা। কাঁচা জিরাটা যখন হালকা একটু ভাজা হয়ে আসছিল তখন আমি ব্যবহার করেছি এখানে পেঁয়াজ আর একটু হলুদ। আর এখন দিয়ে দেব আমি চিচিঙ্গাগুলো। আর এভাবে নেড়ে চেড়ে একটু লবণ দিয়ে দিলাম, কিছু কাঁচামরিচ ছিটিয়ে দিলাম। আর এখন আমি এটার সাথে একটু ব্যবহার করতেছিলাম আদা পিসা এবং রসুন পিসা। আর ওইদিকে আমার পানিটা শুকিয়ে আসার পরে এদিকে আমি একটা কড়াইতে ডিমটা স্ক্রাম্বল করে নিচ্ছিলাম, যেহেতু এটার সাথে ডিম দেব। এখানে আমি ডিমটাও ব্যবহার করে নিলাম। আর একটু নেড়েচাড়া করে আমি একটু ধনিয়া পাতা, কাঁচামরিচ দিয়ে এটা নামিয়ে নিচ্ছিলাম। আর বিকেলবেলা ওর বাবা দুটো আনারস নিয়ে আসছিল, তা আমি এখন বাচ্চাদেরকে এগুলা কেটে দিব। আর আজকে আনারসটা মানে এত জোশালো ছিল, ভিতরে একদম রসে টয়টম্বর করতেছিল। আমি যখন কাটতেছিলাম নিচে একদম পানি পড়ে সব ভিজে গেছে। আর খুবই মিষ্টি ছিল আনারসটা। আর এই আনারসটা আমাদের খুব পছন্দ। যখন আমরা কাটাকাটি করে নিই, তারপর এটার সাথে আমরা কিছু লবণ মরিচ অ্যাড করে আনারসটা খেয়ে ফেলি। আর এক এক সময় আসলে এক এক রকম করে মাখাই। আজকে শুধু লবণ আর মরিচ মাখাবো, আবার অন্য সময় যখন করি তখন এটার সাথে কিছু কাঁচা মরিচ কুচি করে তারপর লবণ মিক্সড করে একসাথে মাখাই নিই, একটা ভর্তা তৈরি করে নিই। তো ওই ভর্তাটাও আসলে খেতে ভালো লাগে। আর বাচ্চাদের যেহেতু একটু জ্বর আছে, আর জ্বরের সময় তো আনারস খেলে নাকি আরও বেশি ভালো হয়, তো সেজন্য আজকে আমি তাদেরকে শুধু শুকনা মরিচ আর লবণ দিয়ে এটা মেখে দিয়েছিলাম। তো আমরা সবাই খেয়ে নিচ্ছিলাম। আর এই তো আজকে ব্লগটা আমরা এখানে শেষ করে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও দেখার জন্য ওয়েট করবেন। আর এখন বিদায় নিয়ে নিব। আল্লাহ হাফেজ।